কয়দিন পর পর খাওয়াইতে হয় এটা তো আপনারা জানেন, 3 মাস পর পর। এই একটা বিষয়। আর গরুর খাবারের ক্ষেত্রে গরুর যে একটা বড় সমস্যা, আপনারা যা বিশেষ করে যারা ডেইরি বা গাভী পালন করেন, গাভীর ক্ষেত্রে একটা বড় সমস্যা যে গাভী থেকে প্রতি বছর যদি একটা বাচ্চা পাওয়া যায় বা 13-14 মাসে একটা বাচ্চা আসে, তাইলে কিন্তু খামারটা লাভজনক হয়। কারণ দুধের দাম বিক্রি করে খামার আসলে ওইভাবে লাভজনক হয় না। কিন্তু আমাদের খামারে যেটি সমস্যাটা দেখা যায় কি, যে বাছুরের বয়স 6 মাস হয়ে গেছে, 1 বছর হয়ে গেছে, তারপরেও হিটে আসে না। এই সমস্যাগুলি আপনারা দেখেন কিনা? কিন্তু এইটার প্রধান সমস্যা বা কারণটা কি আসলে, এটা সমাধানের উপায়টা কি, এই ব্যাপারে কারো কোনো অভিজ্ঞতা থাকলে একটু শেয়ার করেন তো। একটা গাভী যেন ঠিক মতো হিটে আসে, বাচ্চা ঠিক মতো দেয়, এই বিষয়ে আপনাদের যাদের একটু অভিজ্ঞতা আছে একটু বলেন যে এই সমস্যার সমাধান কিভাবে করা যায়। না, আপনাদের খামারিদের পক্ষ থেকে আপনারা কি করেন? আপনারা কি, হ্যাঁ একটু যে বিষয়ে কি করণীয় আমাদের?
খাদ্য খোরাক একটু ভালো খাওয়ালে ভাই, কৃমির ওষুধ টষুধ দিলে একটু গরু ভিটামিন ফিটামিন খাওয়ালে গরু অল্প দিনের মধ্যে হিট।
আচ্ছা, মানে তাহলে আরেকটু ক্লিয়ার, একটু দাঁড়ায় একটু একটু ক্লিয়ার করেন।
খোলা টোলা খাওয়াইলে ভাই, কাঁচা ঘাস টাস খাওয়াইলে বা একটু খোলা টোলা ইয়ে খাওয়াইলে গরু ঠিক মতনই হয়।
হ্যাঁ, কি করতে হবে?
আর
আচ্ছা, মানে আচ্ছা ঠিক আছে, এই ব্যাপারে মূল যে কথাটা সেটা বলি, সেটা হলো পুষ্টিকর খাবার। পুষ্টির অভাবেই কিন্তু মূলত এই সমস্যাটা হয়। বিশেষ করে কিছু ভিটামিন, কিছু minerals, vitamin A, D, E, calcium, magnesium, phosphorus, এই জাতীয় কিছু পুষ্টির যখন অভাব থাকে তখনই কিন্তু গরুটার এই সমস্যা থাকে। এই জন্য ঘাসের ক্ষেত্রেও আমরা যেটা বলি যে অন্তত 3-4 রকমের ঘাস গরুকে খাওয়ানো উচিত। বিশেষ করে নেপিয়ার, পাকচং বা ভুট্টার যে ঘাস, ভুট্টার ঘাসটা আপনারা খাওয়ান কিনা গরুকে? এই ভুট্টার ঘাসটাও কিন্তু খুবই পুষ্টিকর। আর এর বাইরেও খেসারি, কালাই, মটর, এই যে বিভিন্ন রকমের ঘাস আছে, এটি খাওয়ানো।